খুশবু কিচেন আপনাদেরকে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা হলো ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। আর এই কেকগুলো কিন্তু সাধারণত ক্রিসমাসের দিনেই পাওয়া যায়। তো চলুন এই সহজ রেসিপিটা কী করে বানাতে হয় সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অত্যন্ত সহজ আর জনপ্রিয় এই খাবারটি। ডিম ছাড়াই কয়েকটি উপকরণ নিয়ে এই ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেকটা রেডি হয়ে যায়। তো চলুন এটা কিভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো এই কেকটা বানানোর জন্য সর্বপ্রথম আমি নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটগুলোকে, নিয়েছি খেজুর, নিয়েছি কিশমিশ আর কাজু। আর এটা হলো সেই টুটি ফুটিটা যেটা আমি বাড়িতে বানিয়ে দেখিয়ে দিয়েছি, আমার চ্যানেলে অলরেডি ছাড়াই আছে। তো প্রথমে আমি ড্রাই ফ্রুটগুলোকে কেটে দেবো। প্রথমে কিশমিশগুলোকে কেটে দিচ্ছি এরকম এরকম করে, তাহলে খেতে দারুণ লাগবে আর দেখতে তো খুবই সুন্দর লাগবে। এগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর যেটা নিয়েছি সেটা হলো কিশমিশ। কিশমিশগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। কিশমিশগুলো একটু হার্ডই ছিল কিন্তু আমি কেটে ফেলেছি। এরকম এরকম করে মাঝখানটা কেটে দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এরপর আমি খেজুরটাকে এরকম এরকম করে কেটে দিচ্ছি। তো দেখুন খেজুরগুলো আমার কাটা হয়ে গেছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে মেল্ট করে নিতে হবে। আসলে আমি এখানে ক্যারামেল রেডি করব, যেটাতে কেকের কালারটা আর কেকের স্বাদটাও দারুণ আসবে। তো চলুন এবার চিনিটাকে মেল্ট করে নিই। ধীরে ধীরে দেখুন এর কালারটা চেঞ্জ হচ্ছে, হালকা হলুদ হয়ে যাচ্ছে। সাইডে সাইডে দেখুন একটু হলুদ হয়ে যাচ্ছে। আর দেখুন ক্যারামেলটা রেডি হতে শুরু করে দিয়েছে। আমার চিনিটা পুরোটাই হলুদ হয়ে গেছে। এখনও কিন্তু আমার ক্যারামেলটা রেডি হয়নি। এটা যখন পুরোপুরি গলে যাবে তখনই কিন্তু আমার ক্যারামেলটা রেডি হয়ে যাবে। সাইডটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার ক্যারামেলটা রেডি হয়ে যাচ্ছে খুবই আস্তে আস্তে।
এরপর দেখুন আমার ক্যারামেলটা রেডি। আর কিছু কিছু ওই চিনিগুলো পাকিয়ে গিয়েছিল, তাই আর একটু বেক করে নেব যাতে এই ক্যারামেলটা পুরোটাই মেল্ট হয়ে যায়। তো দেখুন এটা এবার গলে গেছে। আর যেই চিনিটা মানে পাকিয়ে গিয়েছিল সেটাও এবার মেল্ট হয়ে গেছে। এরপর এই ক্যারামেলটা রেডি। এরপর আমি ঢালবো এর মধ্যে জল। আর দেখুন কত জোরে শব্দ হলো। এরপর জল দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন ক্যারামেলটা মানে রেড হয়ে গেছে। তো দেখুন চিনিটা কেমন হয়ে গেছে, এটাকেও মেল্ট করে নেব। তো এরপর আমি এর মধ্যে সব ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে দেবো। তো এরপর এটাকে মিক্স করে নেব। আসলে ক্যারামেলটা বেশিক্ষণ বেক করলে এটা তেতো হয়ে যাবে, তাই আমি মেল্ট হওয়ার সঙ্গে সঙ্গে জল দিয়েছিলাম। এর মধ্যে আমি টুটি ফুটিগুলোকে দিয়ে দিলাম। প্রথমে দিলাম গ্রিন, তারপরে রেড, অরেঞ্জ আর পিঙ্ক। আর দেখুন ক্যারামেলটা এখানে কত দেখতে সুন্দর লাগছে। এরপর চলুন কেকটা রেডি করি। প্রথমে লাগবে 1 কাপ পরিমাণ দুধ, কিছুটা পরিমাণ তেল। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন এই যে এবার ভালো করে মিক্স হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আমি এটা একটা চালনার মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা, 1 চিমচি লবণ। এটাকে এবার চেলে নিতে হবে এরকমভাবে। তো আমি এরকমভাবে চেলে নিচ্ছি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আসলে এখানে কিন্তু আমি কিছুটা গ্রাইন্ড করা চিনিও অ্যাড করেছি, ওটা দেখাতে ভুলে গেছি।
তো দেখুন, আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এরকমভাবে মিক্স করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে সেই বানিয়ে রাখা ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। আর দেখুন, আমাকে কিন্তু দারুণ লাগছে ক্যারামেলটা দেওয়ার পর, খুবই সুন্দর লাগছে এই ক্যারামেলটা। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিতে হবে যাতে ক্যারামেলটা ভালো করে ব্যাটারের সঙ্গে মিক্স হয়ে যায়, ঠিক এরকমভাবে। আর ক্যারামেল দিলে কেকের কালারটা কিন্তু দারুণ আসবে, তাই অবশ্যই ক্যারামেল দিতেই হবে। তো দেখুন, এই যে এবার ভালো করে মিক্স হয়ে গেছে। আর দেখুন, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। একটা মোল্ডে আমি তেল ব্রাশ করে নিচ্ছি এরকমভাবে। এরকমভাবেই মিক্স করে নিতে হবে ভালো করে। এর মধ্যে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিলাম, সাইডে সাইডে ভালো করে দিয়ে দিতে হবে। তো দেখুন, এই যে এরকমভাবে বানিয়ে নিতে হবে। এরপর আমি এই পাত্রের মধ্যে ব্যাটারটাকেও দিয়ে দিচ্ছি এরকমভাবে। পুরো ব্যাটারটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি ড্যাব ড্যাব করে নেব। ওপরে ওপরে দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি, এমনি দিয়ে দিয়েছি। এখন আপনারা দেবেন না, না হলেই টুটি ফ্রুটিগুলো ঢুকে যাবে। একটা গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। ওই স্ট্যান্ডের মধ্যে আমি মোলটাকে বসিয়ে দেবো এরকমভাবে। কিছুক্ষণ পর কিন্তু আমি এই ডেকোরেশনটা করেছি। আমি ভাবছিলাম যে এই টুটি ফুটিগুলো ভেতরের দিকে ঢুকে যাবে, তাই আমি কিছুক্ষণ বেক হওয়ার পরেই ডেকোরেশনটা করেছি। আর দেখুন, এটা মনে হচ্ছে এবার রেডি হয়ে গেছে। কিছুক্ষণ পর একটা টুথপিক নিয়ে দেখে নেব। তো দেখুন, টুথপিকটা একদম পরিষ্কার এসেছে। আর এই কেকটা আমার বেক করতে 40 থেকে 45 মিনিট লেগেছে। তো এটাকে এবার আমি তুলে নেব। এটা আমি মোল্ড আউট করে নেব ঠিক এরকমভাবে।
দেখুন কতটা ফ্লাফি হয়েছে। এরপর আমি এটাকে একবার চাপ দিলাম, তারপরেই কিন্তু উঠে গিয়েছিল। এটাকে আমি সোজা করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। আর দেখুন কেকের গাটা দেখুন কত সুন্দর হয়েছে, আর কেকের কালারটা দেখুন দারুণ এসেছে, আর খুবই সুন্দর খেতে হবে দেখেই মনে হচ্ছে। আর এই টুটি ফুটিগুলোকে দেখুন, দেখতে কিন্তু এগুলো দারুণ লাগছে। একবার হলে এই কেকের রেসিপিটা ট্রাই করে দেখবেন। এখন তো ক্রিসমাস, কিছু ঝামেলা ছাড়াই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন একবার হলে। আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখুন কতটা সফট হয়েছে। আপনাদেরকে আমি কেটেও দেখিয়ে দিচ্ছি যে এর ভেতরটা কেমন হয়েছে। যখন কাটছি দেখুন একদম ফ্লাফ হচ্ছে, মানে দেখে মনে হচ্ছে যে কতটা ফ্লাফি হয়েছে। তো দেখুন এরকম। আর এটা একদম কতটা সফট হয়েছে দেখুন। আর দেখুন কতটা সফট হয়েছে। আর এখনও কেকটা কিন্তু গরম রয়েছে, মানে আমি আপনাদেরকে কি বলবো, এইটা এতটাই সফট হয়েছে। একবার হলে রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।